Welcome to every viewers from P C R education. আজকের টপিক Fast spoken english বলতে Advance বাক্যের ব্যবহার। Fast spoken english বলতে Advance বাক্যের ব্যবহার। Let start the video. ভিডিওটা শুরু করছি। ভিডিওটি দেখার পরে সবাই সেটাকে নোট করবে এবং বারবার প্র্যাকটিস করবে, তাইলে তোমরাও স্পোকেন স্পোকেন english বলতে পারবে। প্র্যাকটিসই হচ্ছে সাফল্যের চাবিকাঠি। তারপরে প্র্যাকটিসটাই তোমাদের বারবার করতে হবে। আচ্ছা, তাহলে look at the board, বোর্ডের দিকে সবাই তাকাও। প্রথম বাক্যটা দেখো, তোমার অজুহাতগুলো আমার কাছে কোনো অর্থ নেই। এই যে কোনো অর্থ নেই, এটার জন্য যে ফ্রেজটা ব্যবহার করব সেটা হচ্ছে নাথিং টু। এর কোনো অর্থ নেই, নাথিং টু। বাক্যটা দেখো, তোমার অজুহাতগুলো আমার কাছে কোনো অর্থ নেই। It's nothing to me, it's nothing to me, আমার কাছে কোনো অর্থ নেই। অফ your excuses, তোমার অজুহাতগুলোর। এই এক্সকিউজ হচ্ছে অজুহাতগুলো। It's nothing to me of your excuses. আচ্ছা, নেক্সট দেখো, আমার পরিবার ছাড়া এই সাফল্যে সাফল্যের আমার কাছে কোনো অর্থ নেই। It's nothing to me, it's nothing to me, আমার কাছে কোনো মূল্য নেই। অফ my success, আমার সাফল্যের। এক্সেপ্ট my family, আমার পরিবার ছাড়া। তাহলে পুরোটা কী হবে দেখো, It's nothing to me of my success except my family. পরিবার, আমার পরিবার ছাড়া এই সাফল্যের আমার কাছে কোনো অর্থ নেই। আচ্ছা, তারপরে দেখো, টাকা ছাড়া জীবনে বেঁচে থাকার কোনো অর্থ নেই।
টাকা ছাড়া। It's nothing to us, মানে এখানে আস বলতে হবে, হ্যাঁ। টাকা ছাড়া জীবনে বেঁচে থাকার আমাদের কোনো অর্থ নেই, এখানে আমাদের বলতে হবে, হ্যাঁ। টাকা ছাড়া জীবনে বেঁচে থাকার আমাদের কোনো অর্থ নেই। তাহলে দেখো, it's nothing to us, হ্যাঁ, আমাদের কোনো অর্থ নেই। It's nothing to us living in life, মানে জীবনে বেঁচে থাকা, এক্সেপ্ট মানি, টাকা ছাড়া, টাকা ছাড়া জীবনে বেঁচে থাকার কোনো অর্থ নেই। It's nothing to us living in life except money. টাকা ছাড়া জীবনে বেঁচে থাকার কোনো অর্থ নাই। মানে যে লোকের টাকা নাই তাকে কেউ সমাজে দামও দেয় না, হ্যাঁ, সেজন্য টাকাটাকে মানে মিসইউজ করবে না, হ্যাঁ, টাকাটা সবসময় কিছু দুর্দিনের জন্য সঞ্চয় করতে হবে। নেক্সট, বর্ষায় হ্যাঁ চিকন ব্রিজটা পার হওয়াটা খুবই বিপজ্জনক। এই বিপজ্জনকের জন্য যে শব্দটা ব্যবহার করব এটা অ্যাডভান্স শব্দ, এটা হচ্ছে পেরিলাস। সাধারণত আমি আমরা ব্যবহার করি ডেঞ্জারাস, ওর বদলে এটা অ্যাডভান্স ওয়ার্ড পেরিলাস। তাহলে দেখো, to pass the narrow bridge, চিকন ব্রিজটা পার হওয়াটা, to pass the narrow bridge, চিকন ব্রিজটা পার হওয়াটা is very perilous, খুবই বিপজ্জনক। তাহলে একবারে বলতে গেলে to pass the narrow bridge is very perilous. Next, বর্ষায় সাঁতার কেটে নদী পার হওয়াটা খুবই বিপজ্জনক। কেন? বর্ষায় প্রচুর স্রোত থাকে, হ্যাঁ, নদীতে প্রচণ্ড স্রোত থাকে, তাই সাঁতার কেটে পার হওয়াটা হ্যাঁ খুব ভয়ঙ্কর, যে কোনো সময় ভেসে যেতে পারে বা ডুবে যেতে পারে। হ্যাঁ, বর্ষায় সাঁতার কেটে নদী পার হওয়াটা খুবই বিপজ্জনক। টু অ্যাক্রস the river বা টু ক্রস the river, হ্যাঁ, to across the river rainy season, বর্ষাকালে নদী পার হওয়াটা কি বলছে? টু অ্যাক্রস the river, বর্ষার সময় পার হওয়াটা, নদী পার হওয়াটা রেইনি সিজন, কোন সময়? বর্ষাকালে। To across the river rainy season, বর্ষাকালে নদী পার হওয়াটা বাই সুইমিং, সাঁতার কেটে, সাঁতার কেটে বর্ষাকালে নদী পার হওয়াটা কি ইজ পেরিলাস, ভীষণ বিপজ্জনক।
হ্যাঁ, খুবই ভয়ঙ্কর আর কি। হ্যাঁ, তাহলে পুরো ইংরেজিটা হচ্ছে দেখো, to across the river rainy season by swimming is perilous. আচ্ছা, পরেরটা দেখো, নগরের চৌরাস্তা পার হওয়াটা খুবই বিপজ্জনক। নগরের চৌরাস্তায় প্রচণ্ড ভিড় থাকে, যানবাহন থাকে, হ্যাঁ, ওই সময় রাস্তা পার হওয়াটা খুব বিপজ্জনক, যে কোনো গাড়ি এসে ধাক্কা দিতে পারে। তাই কি বলছে, নগরে চৌরাস্তা পার হওয়াটা খুবই বিপজ্জনক। চৌরাস্তা মানে আমরা যেটাকে চৌপথি বলি আর কি। হ্যাঁ, to pass the city square, এই স্কোয়ার মানে চৌবাচ্চা, সিটিস মানে নগরের, বড় শহরে মানে দশ লাখের উপরে যে শহরগুলো সেগুলোকে নগর বলা হয়, সেগুলোকে সিটি বলা হয়। To pass the city square মানে নগরের এই সিটির মানে নগরের চৌরাস্তা পার হওয়াটা is very perilous, খুবই বিপজ্জনক। তাহলে এক কথায় দেখো ইংরেজিটা, to pass the city square is very perilous. আচ্ছা, dear every viewers, if you like the video, do like, comment, share and subscribe the channel. Touch the bell icon and all option to get the next video. Be happy and healthy. Thanks a lot for watching the video.